আলাইকুম। হাই ফ্রেন্ডস, আমি আশরাফুল ইসলাম আজকে চলে আসলাম আবার আলপনা সাইজে পিওর সামু সিল্ক পার্টি শাড়ি এগুলো নিয়ে। এগুলো কিন্তু আমাদের শপে প্রচুর চলে আসছে, চাইলে আপনারা আমাদের শপ থেকে এসে নিতে পারবেন অথবা অনলাইনের মাধ্যমে কিন্তু নিতে পারবেন। আর প্রাইসটা কিন্তু ফ্রেন্ডস অনলি 2500 টাকা, একেবারে রিজনেবল প্রাইস। এই কাছ থেকে দেখাচ্ছি, দেখেন এগুলো কিন্তু ফ্রেন্ডস, এগুলো কিন্তু সুতার কাজ করা, সুতা প্লাস স্টোন দিয়ে কাজ করা। বলেন থাকবে
এই শাড়ির আপনার প্রত্যেকটারই প্রাইস থাকবে আপনার 2500 টাকা করে। আর আপনার এগুলো কিন্তু একেবারে পিটানো নিখুঁত কাজ থাকবে। আর অবশ্যই কাপড়গুলো আপনার খুবই সফট এবং আরামদায়ক থাকবে, নরম হবে।
নরম হবে, আর ফুল অল ওভার কিন্তু কাজ করা থাকবে শাড়িটা।
আর এগুলো কিন্তু স্পেশালি আপনার পূজার কালেকশন, আপনারা পূজা আপনার প্রায় শেষের দিকে চলে আসে, আপনারা খুব দ্রুত চলে আসবেন। আর অবশ্যই জানেন
এই যে শাড়িটা, এগুলো কিন্তু পূজার জন্য অনেক চলে আসছে ফ্রেন্ডস।
আলপনা, হ্যাঁ পূজার জন্য অনেক চলে আসে। আর আলপনা আপনার নিত্য নতুন আপনার কালেকশন নিয়ে আসে আমাদের আশরাফুল ভাই।
এটার প্রাইস কিন্তু হবে 2500 টাকা।
এটার প্রাইস 2500 টাকা পড়বে। এখন আমি একে একে ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি।
ডিজাইন কালারগুলো আপনাদের একটু জাস্ট ধারণা দিয়ে দিচ্ছি।
হ্যাঁ, এই যে রেড কালারের মধ্যে আপনার অনেক সুন্দর একটা কালার ডিজাইন।
এই যে রেড কালারটা দেখেন কত সুন্দর একটা ডিজাইন ফ্রেন্ডস, সম্পূর্ণ জরি সুতার কিন্তু কাজ করা এটা ফ্রেন্ডস। এই শাড়ির প্রাইস কিন্তু হবে মাত্র 2500 টাকা।
এটার প্রাইসও 2500 টাকা। জলপাই কালার, এই যে ডিপ জলপাই কালার,
এই এই
অনেক সুন্দর একটা শাড়ি ফ্রেন্ডস, দেখেন কত সুন্দর,
অনেক সুন্দর। এগুলো কিন্তু ইনটেক শাড়ি, এখনো খোলা হয়নি।
মাত্র 2500 টাকা।
এটার প্রাইসও 2500 টাকা পড়বে। আঁচলটা আমি দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন, এই যে আঁচলটা, আর পুরো বডিটা আপনার বুটা কাজ থাকবে।
প্রাইস হবে মাত্র 2500 টাকা। তো এগুলোর মধ্যে কিন্তু হাজারো কালেকশন চলে আসছে।
ধরো এটা ধরো, এটা ধরো, এটা ধরো, এটা ধরো।
আমরা শুধু ফ্রেন্ডস স্যাম্পল হিসেবে কয়েকটা কালার ডিজাইন দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। তো যারা আমাদের শপ থেকে এসে কিনতে চান অবশ্যই শপে এসে নিতে পারবেন অথবা অনলাইনের মাধ্যমে নিতে পারবেন।
এটা হচ্ছে আপনার হচ্ছে হ্যাঁ মাল্টিমিনা কাজ করা আপনার
পিত্ত কালার, কালারটা দেখেন কত সুন্দর ফ্রেন্ডস, পিত কালারের মধ্যে
পিচ কালারের মধ্যে, একেবারে বটল গ্রিনের মধ্যে কাজ করা,
বটল গ্রিন। এই যে এগুলো সম্পূর্ণ জরি সুতা কাজ করা, প্লাস এখানে কাশ্মীরি ওয়ার্ক করা আছে, অল ওভার ফুল বডিতে কিন্তু কাজ করা থাকবে।
খুব আরামদায়ক শাড়ি। এটার প্রাইস 2500 টাকা পড়বে।
দেখো তো
ব্লাউজে আপনার কাজ থাকবে।
ব্লাউজ পিস তো অবশ্যই আছে, চাইলে 3 কোয়ার্টার ফুলাতা বানিয়ে নিতে পারবেন 2500 টাকা।
এই যে রেড কালারের একটা দেখেন, এটাও কিন্তু খুব চমৎকার, খুবই আরামপ্রিয় শাড়ি আপনার
ওয়াও, রেড কালারটা দেখেন, এটার প্রাইস কিন্তু হবে ফ্রেন্ডস মাত্র 2500 টাকা,
এবং সমান বড় পান।
2500 টাকায় পেয়ে যাচ্ছেন।
অনলি 2500 টাকা। এই যে এখন দেখাচ্ছি পেস্ট কালার, রিয়েল যে পেস্ট কালার।
এই যে পেস্ট কালার,
ওয়াও, যারা একটু হালকা পাতলা শাড়ি খোঁজেন, যে হালকা পাতলা একটা রিজনেবল প্রাইসের মধ্যে সুন্দর একটা শাড়ি নেবেন, তাদের জন্য শাড়িটা। তো ফ্রেন্ডস এই কালারটা দেখেন কত সুন্দর, পেস্ট কালারের মধ্যে দেখেন অনেক সুন্দর একটা কালার, পেস্ট কালার।
খুবই নিখুঁত কাজ আপনার, কালারটাও কিন্তু সুন্দর।
আমি কাছ থেকে দেখাচ্ছি, দেখেন এগুলো কিন্তু সম্পূর্ণ কাজ,
আর প্রত্যেকটা ডটে থাকবে আপনার কিন্তু এডিশন দেওয়া আছে, প্রত্যেকটা বুটায় আপনার অল ওভার কাজ।
আর উপর নিচে সমান পার থাকবে, অল ওভার কাজ করা, প্রত্যেকটার সাথে ব্লাউজ পিস আছে,
ব্যাক সাইডটাও কিন্তু আপনার নিখুঁত কাজ করা থাকবে। মাত্র 2500 টাকা।
মাত্র 2500 টাকা। এই যে এখন দেখাচ্ছি পেস্ট কালারের মধ্যে অ্যাশ কালার সুতা দিয়ে কাজ করা,
পেস্ট কালারের মধ্যে অ্যাশ কাজ,
প্রাইস না ফিক্সড প্রাইস।
দেখেন কত সুন্দর। আর প্রাইসটা কিন্তু ফ্রেন্ডস আমি বলে দিই আপনাদেরকে 100% ফিক্সড, কোনো বার্গেনিং করার কোনো সুযোগ নাই, অনলি 2500 টাকা।
মাত্র 2500 টাকা।
আপনারা শপে আসলে অবশ্যই স্ক্রিনশট দিয়ে নিয়ে আসবেন।
আর শপে আসার আগে অবশ্যই স্ক্রিনশটগুলো নিয়ে আসলে কি আপনাদের সুবিধা কেনাকাটা করে।
এই যে একটা ম্যাচিং কাজ থাকছে মিষ্টি কালারের মধ্যে গোল্ডেন কাজ, 2500 টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা।
এই যে মিষ্টি কালারের মধ্যে দেখেন গোল্ডেন কাজ করা, অনলি প্রাইস হবে 2500 টাকা। আর প্রাইসটা আমাদের 100% fixed friends, 100% fixed.
এই একটা golden colour,
Wow, gold colour দেখেন কত সুন্দর একটা কালার ফ্রেন্ডস, উপরে নিচে সমান পার থাকবে, মাত্র 2500 টাকা, পিওর সামু সিল্ক পাড়ির শাড়ি।
wow sari, মাত্র 2500 টাকায় পেয়ে যাচ্ছেন।
ও এই কালারটা দেখেন ফ্রেন্ডস কত সুন্দর একটা কালার থাকবে। কি কালারটা এটা?
এটা হচ্ছে অ্যাশ টাইপের colour, ash black, black ash shining.
black ash না, শাইনিং, মানে অ্যাশের মধ্যে ব্ল্যাক শাইনিং, অনেক সুন্দর।
আর কাজটাও কিন্তু আপনার অ্যাশ কালারের কাজ, খুবই সুন্দর।
আমি দূর থেকে দেখাচ্ছি ফ্রেন্ডস, দেখেন কত সুন্দর। কাঁধে ফেলাতে পারছি না,
এই
এগুলো কিন্তু সম্পূর্ণ সিলভার জরি দিয়ে কাজ করা, অনেক সফট আর পিওর। এগুলো পিওর সামু সিল্ক পাড়ের শাড়ি মাত্র 2500 টাকা ফ্রেন্ডস। তো এখন দেখাচ্ছি একটা ব্লু কালারের মধ্যে, এই যে জেড ব্লু কালারের মধ্যে দেখেন গোল্ডেন জরি দিয়ে কাজ করা, লতানো কাজ করা।
জেড ব্লু কালার, লতানো কাজ যারা একটু গর্জিয়াস চাচ্ছেন
যারা একটু গর্জিয়াস শাড়ি খোঁজেন তাদের জন্য এই শাড়িটা ফ্রেন্ডস। এই শাড়িটার প্রাইস কিন্তু হবে মাত্র 2500 টাকা।
মাত্র 2500 টাকা। বটল গ্রিনটা আমি দেখিয়ে দিচ্ছি, এই
এই যে বটল গ্রিন কালার দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর ফ্রেন্ডস, মাত্র 2500 টাকা হবে।
গোল্ডেন কালার
গোল্ডেনের মধ্যে অ্যাশ কালার জরি সুতা দিয়ে কিন্তু কাজ করা, অনেক সুন্দর একটা শাড়ি, 2500 টাকা, অনলি 2500 টাকা ফ্রেন্ডস।
সোবার, মাত্র 2500 টাকা।
ওদিকে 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 তো
এই যে দেখেন
দিছে না,
এই শাড়িটা কিন্তু অনেক সুন্দর ফ্রেন্ডস, পার্লের কাজ করা আছে, প্লাস এখানে কিন্তু কাশ্মীরি সুতা দিয়ে কিন্তু কাজ করা আছে। এই শাড়িটার প্রাইস হবে মাত্র 2500 টাকা।
মাত্র 2500 টাকা,
কালারটা ইংলিশ কালার, ওয়াও পেঁয়াজি কালার দেখেন, পেঁয়াজি কালারের মধ্যে গোল্ডেন কালার জরি সুতা দিয়ে কাজ করা। পাত্র হবে এটা, এই যে ফুল জমিনি কাজ করা থাকবে, মাত্র 2500 টাকা ফ্রেন্ডস। এই যে দেখেন রানী গোলাপি, দেখেন কত সুন্দর পার্লের কাজ করা, পার্ল প্লাস ম্যাচিং সুতার কিন্তু কাজ করা, সফট পিওর সামুসিল পাড়ের শাড়ি, অনলি 2500 টাকা।
মাত্র 2500 টাকা।
এই যে মিষ্টি পিচ কালার না, মাত্র 2500 টাকা, অ্যাশ কালার কাজ করা, এই রেডের মধ্যে ম্যাচিং গোল্ডেন কাজ করা, মাত্র 2500 টাকা।
রেড কালারের মধ্যে রেড গোল্ডেন কাজ করা, 2500 টাকায় পেয়ে যাচ্ছেন।
এর পিওর সামু সিল্ক পাড়ের শাড়ি ফ্রেন্ডস।
গোল্ডেন কালারে এই যে এটা দেখেন, এটা আরেকটা ডিজাইন।
ওয়াও গোল্ডেন কালারের মধ্যে দেখেন অ্যাশ কালার সুতা দিয়ে কাজ করা, সফট কাপড়গুলো কিন্তু একেবারে নরম আর সফট কাপড়, অনলি 2500 টাকা।
এটার মধ্যে আরেকটা ডিজাইন আছে,
ওয়াও এই কালারটা কি দেখবে,
এটা ইংলিশ কালার, কালারের নাম নেই এটার।
ইংলিশ কালার, একটা পিচ কালার টাইপের, মানে কালারটা অনেক সোবার একটা স্মার্ট একটা কালার। এই শাড়িটার প্রাইস কিন্তু হবে মাত্র 2500 টাকা। এই যে 2500 টাকার মধ্যে আরেকটা ডিজাইন দেখেন ফ্রেন্ডস, ফুটন্ত কালার, 2500 টাকা।
এই যে এই একটা, এটাও এখন কালারগুলো এগুলো কি একটু আনকমন কালার,
তো এখন দেখাচ্ছি ফ্রেন্ডস ব্লু কালারের মধ্যে একটা শাড়ি, ব্লু কালারটা কিন্তু অনেক সুন্দর, জারদুসি প্লাস এডি স্টোন দিয়ে কিন্তু কাজ করা। আরেকটা আছে দেখেন ফ্রেন্ডস অ্যাশ কালারের মধ্যে অ্যাশ কালার সুতো দিয়ে কাজ করা, এটার প্রাইস 2500 টাকা।
ম্যাচিং সুতা, ম্যাচিং সুতা, ম্যাচিং স্টোন দিয়ে কাজ করা।
তো ফ্রেন্ডস আমার শাড়িগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, সাথে থেকে বেল আইকনটি ক্লিক করে রাখবেন যেন নোটিফিকেশনগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়।
হ্যাঁ টান দে। যতটুকু মন চালো।
তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।